আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Eftekhar Alam Dhrubo আপনাদের সাথে আছি Job English course from zero to advance লেভেলের যাত্রায়। আমার সাথে যদি শেষ অবধি এই কোর্সটি কমপ্লিট করতে পারেন, আপনার ইংরেজির ভিত্তি মজবুত হবে। কথা একটাই, শেষ অবধি কিন্তু থাকতে হবে। আজকে আমরা যে টপিকটা নিয়ে একত্রিত হয়েছি সেটা হচ্ছে ফিউচার পারফেক্ট। ট্রাস্ট মি, যা জানবেন সেটা আজকে প্রথমবার জানতে চলেছেন, তো শেষ অবধি তো কিন্তু থাকতে হবে। সো ফিউচার পারফেক্ট মনে হয় অনেক ইজি, এবং এটা কখন আপনি ইউজ করতে চাইলেও পারবেন না যদি একটা কনসেপ্ট না থাকে। চলেন একটু কনসেপ্টটা নিয়ে নেই। আগে আমার কনসেপ্ট কিন্তু ভালো করে শুনতে হবে, এবং যে আমার কনসেপ্টগুলো একটু ভালো করে শোনে এবং সেটা যদি সে মেনটেন করতে পারে সব জায়গায়, রিটেন বলেন, স্পিকিং বলেন, সব জায়গায় যদি সেটা পারে, তাহলে দেখবেন সেই স্মার্ট হয়ে যাবে এবং বস হয়ে যাবে গ্রামারের ক্ষেত্রে। আসেন ফিউচার পারফেক্ট। ফিউচার পারফেক্টে আমি দুটো কথা আগে বলে নিই। প্রথম প্লট, প্লটটা জাস্ট মাথায় রাখবেন। প্রথম প্লট হচ্ছে ফিউচারে দুইটা কাজ ঘটতে হবে। কয়টা কাজ? দুইটা কাজ। যেই কাজটা আগে ঘটবে, দুইটা কাজ ঘটবে, একটা আগে একটা পরে ঘটবে। তো যেই কাজটা আগে ঘটবে এই কাজটা হবে ফিউচার পারফেক্ট, যেটা আপনি এখন শিখবেন। এখন যেটা শিখবেন এটা ফিউচার পারফেক্ট। তাহলে ফিউচারে যদি দুইটা কাজ হয়, যেই কাজটা আগে ঘটবে সেটা ফিউচার পারফেক্ট। আরেকটা কাজ বাকি থাকবে, সেটা ফিউচার ইনডেফিনাইটও হইতে পারে, আবার প্রেজেন্ট ইনডেফিনাইটও হইতে পারে। আমার কথাটা একটু বোঝেন, প্লটটা বুঝেন ফিউচার পারফেক্টের। ফিউচার পারফেক্ট প্রথম প্লট ব্যবহার করার, যখন ভবিষ্যতে দুইটা কাজের কথা বলবেন, তার মধ্যে একটা আগে ঘটবে, পরেরটা পরে ঘটবে। যেটা আগে ঘটবে, ভবিষ্যৎ নিয়ে তো কথা বলতেছেন, যেই ঘটনাটা আগে ঘটবে এরকম কথা বলবেন, সেটাকে ফিউচার পারফেক্টে বলতে হবে। আর যেটা পরে ঘটতেছে ফিউচারে, সেটাকে ফিউচার ইনডেফিনাইট বা প্রেজেন্ট ইনডেফিনাইট। সাপোজ বিসিএস এ বা নিবন্ধন পরীক্ষায় বা যে কোনো অ্যাডমিশন এক্সামে বা কম্পিটিটিভ এক্সামে একটা কোশ্চেন দিল, তার মধ্যে দুটোই ফিউচারে, তার মধ্যে একটা আগে একটা পরে, এরকম বুঝতে পারতেছেন। এখন পরেরটা দিল প্রেজেন্ট ইনডিফিনাইট বা হচ্ছে ফিউচার ইনডিফিনাইট, তাহলে আপনি আগেরটাকে কি দিবেন? তখন জানতে হবে যে আগেরটাকে দিতে হবে ফিউচার পারফেক্ট। কোশ্চেনগুলো বিসিএস বা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এভাবেই আসে, দুটো সেন্টেন্সের একটা অংশ দেওয়া থাকে, পরবর্তী অংশটাকে কমপ্লিট করতে বলে। সো আপনাকে টেন্স গেস করতে হবে। তাহলে এটাকে একটু কষ্ট করে মনে রাখা যাবে না? যাবে। দ্বিতীয় প্লটটায় আসেন। দ্বিতীয় প্লটটাকে দ্বিতীয় প্লটটা হচ্ছে আমার যখন বলবো যে ফিউচারের কোন একটা সময় পর্যন্ত থাকবে, স্টার্ট করে মনে করেন সে এখানে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত থাকবে, সে এখানে ছাব্বিশ সাল পর্যন্ত থাকবে, বা এত সাল থেকে এত সাল পর্যন্ত থাকবে, এরকম টাইপের কথাও যদি বলি যে নির্দিষ্ট একটা সময় পর্যন্ত সে থাকবে, ফিউচারের কাজটা করবে, তাহলে আমি বলতে পারবো ফিউচার পারফেক্ট। জিনিসটাকে বলেন সময়ের উল্লেখ যদি আমি করি যে এত থেকে এত পর্যন্ত থাকবে, এত থেকে থাকবে, সো এই টাইপের সেখানে পঁচিশ সাল থেকে থাকবে, এরকম টাইপের কথাও যদি আমি বলি সেটা হবে ফিউচার পারফেক্ট। সো এই দুইটা প্লট আমি দেখবো, জাস্ট আমি বেসিক কনসেপ্টটা দিয়ে দিলাম। এইবার আমার আরেকটা কনসেপ্ট আপনাকে দিতে হবে, সেটা কি?
ফিউচার পারফেক্টে মনে রাখতে হবে, পারফেক্ট, যখনই আমি পারফেক্টের কথা বলতেছি একটা কথা মাথায় রাখবেন, পারফেক্টের বৈশিষ্ট্য কি? পারফেক্টের বৈশিষ্ট্য হচ্ছে ভি থ্রি থাকবে, এর আগে লাগবে টু have verb. বোঝেন, বেসিক বোঝেন। পারফেক্টে থাকবে কি ভি থ্রি, এটার কোনো কম্প্রোমাইজ নাই, ভি থ্রি থাকতেই হবে। আরেকটা কি থাকবে? To have verb. To have ভার্বের ক্লাসে ভালো করে জানবেন যে টু have verb কোনগুলো। টু have verb হচ্ছে have, has, had. তার মধ্যে have has কোনটার জন্য বলেন তো? প্রেজেন্টের জন্য টু have verb, হ্যাডটা পাস্টের জন্য। এখন বাকি থেকে গেল কোনটা? ফিউচারের জন্য। তো ফিউচারের জন্য টু have verb যদি আমি না পাই তাহলে তো ভি থ্রি আসতেছে না, আর আমি তো ফিউচার পারফেক্ট করতে পারবো না। টু have verb কোথা থেকে পাবো? মনে রাখতে হবে মডালকে টু have ভার্বে কনভার্ট করা যায়, এটা আপনার জানা থাকতে হবে টু have ভার্বের ক্লাস থেকে। মডালকে টু have ভার্বে কনভার্ট করতে গেলে আমার হ্যাভ যুক্ত করতে হয়। তাহলে will plus have দুটো মিলে কি হবে? Will have. Will plus have দুটো মিলে কি হবে? Will have. মনে রাখবেন যখন আমি উইলের সাথে হ্যাভ যোগ করতেছি, এটা সকল মডেলের ক্ষেত্রে, যখন আমি উইলের সাথে হ্যাভ যোগ করব সেটা will have হচ্ছে। যখন কোনো কিছুর সাথে হ্যাভ যোগ করতেছি বা মডাল, যেটাকে মডাল বলতেছি মেইনলি, মডালের সাথে হ্যাভ যোগ করলে সেটা টু have হয়, মডালের সাথে হ্যাভ যোগ করলে সেটা টু have হয়। তাহলে এটা একটা টু have verb. তাহলে আমাকে বলেন ফিউচারের জন্য টু have verb কোনটা দেওয়া যাবে? তাহলে will have. তাহলে ফিউচার পারফেক্টের ক্ষেত্রে আমার ভি থ্রি লাগবে আর এটা টু have verb লাগবে। তো ফিউচারের ক্ষেত্রে উইল তো আমরা দেই, কিন্তু এটা তো টু have verb না, আমাকে এটাকে টু have ভার্বে কনভার্ট করতে হবে। তাহলে উইলের সাথে কোনটা দিলেই টু have verb হয়ে যায়? হ্যাভ দিলে টু have verb হয়ে যায়। তাই আমরা ফিউচার পারফেক্টের ক্ষেত্রে will have plus V three পেয়ে থাকি। আর কি কোনো ডাউট আছে? আমার কথা হচ্ছে পারফেক্ট যখন আপনি ব্যবহার করছেন, পারফেক্ট টেন্সে আপনাকে always to have verb plus V three দিতে হবে টেন্স অনুযায়ী। আমার কি আর কিছু বলতে হবে এই স্ট্রাকচারটা নিয়ে? না, আর কিছু বলতে হবে না। সুন্দর করে এটা আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা আমাদের ভাষাগত দিক থেকে এটাকে দেখার চেষ্টা করব। চলেন একসাথে পুরো জিনিসটা একটু উপলব্ধি করি। ভবিষ্যতে সংঘটিত হবে, বোঝুন আমার পুরো কথাটা বোঝুন, ভবিষ্যতে সংঘটিত হবে এমন দুটো কাজের মধ্যে যেই কাজটা পূর্বে হবে সেটা ফিউচার পারফেক্ট টেন্স। আমি কি জিনিসটা বোঝাতে পারছি? ভবিষ্যতে সংঘটিত হবে এমন দুটো কাজের মধ্যে যেটা আগে ঘটবে সেটাই ফিউচার পারফেক্ট। বলছিলাম না দুটো কাজ আগে পরে। আচ্ছা, এরপরে যেই কাজটা পরে হবে সেটা হবে ফিউচার ইনডিফিনিট বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আচ্ছা, ভবিষ্যতের কোনো নির্দিষ্ট বা অনির্দিষ্ট সময়ের মধ্যে কোনো কাজ সম্পাদিত হবে, ওই যে বলছিলাম একটা নির্দিষ্ট সময় প্রতিষ্ঠান কোন থাকবে, এরকম সম্পাদিত হবে, এটা বোঝাতে ফিউচার পারফেক্ট টেন্স। দুটো প্লট বলেছি না, এই দুটো প্লটের কথা মাথায় রাখবেন, তাহলে দেখবেন ফিউচার পারফেক্ট ব্যবহার করতে পারতেছেন।
আসেন আমরা আরেকটু ডিপে যাই। অ্যাক্টিভ স্ট্রাকচারের কথা, ফিউচার অ্যাক্টিভ স্ট্রাকচার কিন্তু বলে দিচ্ছি। এই দেখেন শ্যাল কিন্তু একটা মডেল, এই মডেলের সাথে হ্যাভ যোগ করার কারণে টু have হয়েছে। উইল একটা মডেল, উইলের সাথে হ্যাভ যোগ করার কারণে টু have হয়েছে। এরপরে কি দিয়েছি? জাস্ট ভি থ্রি দিয়েছি, এটাই হয়ে গেছে আমার ফিউচার পারফেক্ট। আর বাকি তো বেসিক সেন্টেন্স প্যাটার্ন অনুযায়ী হয়েছে। এবার নেগেটিভ যখন করবেন, কিসের পরে নেগেটিভ করতে হয়? নট দিতে হয় অক্সিলারি ভার্বের পর। যখন আপনি কোনো নেগেটিভ স্টেটমেন্ট দিবেন, অক্সিলারি ভার্বের পর নট দিতে হবে। তাহলে উইলের সাথে নট যোগ করে ওন্ট হবে, that's it. Shall ব্যবহার করার দরকার নেই, কারণ শ্যাল আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন না, সো বেটার will দিয়ে সব কাজ করেন। এবার কোশ্চেন করবো। কোশ্চেনের ক্ষেত্রে কি বলেছিলাম? উইলটা হবে সাবজেক্টের আগে, নাহলে কোশ্চেন হবে না। কোশ্চেনের নিয়ম হচ্ছে অক্সিলারি ভার্ব সাবজেক্টের আগে হতে হবে। সো উইলটা মডাল অক্সিলারি, এটাকে সাবজেক্টের আগে দিলে আমার হয়ে যাচ্ছে। হ্যাভটাকে পরে রেখে দিব, কোশ্চেন হয়ে গেছে, শেষ। আমার কোশ্চেনের প্যাটার্নটা এরকমই। প্যাসিভের ক্ষেত্রে আশা করি আর বলতে হবে না, যেহেতু এটা to have verb, to have ভার্বকে two B ভার্বে convert করতে হবে। প্যাসিভের ক্ষেত্রে সব সময় আমি একটা কথা বলি, প্যাসিভের ক্ষেত্রে সব সময় আমি একটা কথা বলি, সেটা হচ্ছে টু বি ভার্ব লাগবে। কি লাগবে? টু বি ভার্ব আর ভি থ্রি। প্যাসিভে যদি এই দুইটা জিনিস আপনি আনতে পারেন তাহলে আপনার প্যাসিভ করা কমপ্লিট। এখন কথা হচ্ছে ভি থ্রি তো আমি আনতে পারবো, কারণ অলরেডি ফিউচার পারফেক্টে ভি থ্রি থাকে, সো ভি থ্রি আমার আনতে কষ্ট হবে না। কষ্ট হবে টু বি ভার্ব আনতে, কিন্তু যদি আপনি জানেন কীভাবে আনেন তাও কষ্ট হবে না, কারণ perfect already to have verb থাকে। কী ধরনের ভার্ব থাকে? টু have verb থাকে। আপনি যদি আমার ক্লাস ভালো করে করেন তাহলে আপনি জানেন টু have ভার্বের সাথে যদি বিন যোগ করি তাহলে আমি টু বি ভার্বে কনভার্ট করতে পারি। আমার ক্লাস যদি করেন তাহলে জানতে পারবেন, না হলে কিন্তু আমি জানি না আপনি কোন নলেজ নিয়ে আছেন। তা টু have ভার্বকে বিন যোগ করে কি করা যাবে? টু বি ভার্ব করা যাবে। তাহলে বলেন তো এখানে will have এটা কি ধরনের ভার্ব? টু have verb পড়ছেন, কিন্তু আমার প্যাসিভে লাগবে টু বি ভার্ব, না হলে করতে পারতেছি না। টু বি ভার্ব কনভার্ট করতে জাস্ট কোন শব্দটা যোগ করবো? বিন যোগ করবো। দেখেন এই টোটালটা মিলে will have been, এই টোটালটা মিলে একটা কি ভার্ব হয়েছে? টু বি ভার্ব হয়েছে। টোটালটা মিলে একটা টু বি ভার্ব হয়েছে। পরে কি আছে? ভি থ্রি আছে। তাহলে এই টোটালটা আসলে একটা প্যাসিভ হয়ে গেছে। জিনিসটাকে বোঝাতে পারছি? প্যাসিভ ভার্বের ফর্মটা জানাটাই হচ্ছে আপনার কাজ। ওকে, তাহলে অ্যাক্টিভ প্যাসিভ স্ট্রাকচারটা বুঝতে পারলাম। এবার পরেরটাই যাই। এক্সাম্পল দেখেন, she will have bought, সে কিনে থাকবে একটা গাড়ি দু হাজার পঁচিশ সালের মধ্যে। এখানে কিন্তু নির্দিষ্ট টাইম নেই, দু হাজার পঁচিশ সালের মধ্যে সে একটা কিনে থাকবে। She won't have bought a house by two thousand twenty five, এক্ষেত্রে সে গাড়িটা হয়তো কিনে থাকবে না, এরকম টাইপ কথা বলা হচ্ছে। সো এই কনসেপ্টেই। আর এখানে দেখেন the book will have been published by two thousand twenty nine, তার মানে দু হাজার উনত্রিশ সালের মধ্যে সে পাবলিশ করে থাকবে। সো বুক নিজে নিজে পাবলিশ হতে পারে না, প্যাসিভে লিখতে হবে। তাহলে উইল হ্যাভের পরে কি যোগ করতে হবে? বিন, আর পাবলিশে তিন নাম্বার ফর্ম।
এবার দেখেন, ভবিষ্যতে সংঘটিত হবে, এই কনসেপ্টটার একটা এক্সাম্পল দেখব। ভবিষ্যতে সংঘটিত হবে এমন দুটো কাজের মধ্যে ফোকাস করেন, যেটা আগে ঘটবে সেটা ফিউচার পারফেক্ট, পরে ঘটলে ফিউচার ইনডিফিনাইট আর প্রেজেন্ট ইনডিফিনাইট। দেখেন, I will have written some books by the time I retire বা I will retire. তার মানে আমি কিছু বই লিখে থাকবো আমি রিটায়ার করার সময় বা রিটায়ার করতে যাওয়ার আগে। সো এই যে রিটায়ার করার আগে আমি বই লিখে থাকবো, কোনটা আগে হবে? বই লেখার কাজটা আগে হবে, তারপরে তো রিটায়ার করবো। তো বই লেখার কাজটা যেহেতু আগে হবে, তাই will have written future perfect আগে হয়েছে। আপনি যে রিটায়ার করবেন এটা পরে, I retire present indefinite, I will retire, এটা হচ্ছে ফিউচার ইনডেফিনাইট। দেখেন, mother will have been completed cooking, সে তার রান্না শেষ করে থাকবে বিফোর, কিসের আগে? The guest কাম, মেহমান আসার আগে। তো মেহমান আসার আগে রান্না কমপ্লিট করবে, তাহলে কোনটা আগে কমপ্লিট হবে? রান্নাটা। এই জন্য এই পার্টটুকুকে আমি ফিউচার পারফেক্ট দিছি। কত অসাধারণভাবে আপনি শিখতে পারবেন যদি আমার কনটেক্সটটা মাথায় রাখতে পারেন। আর যদি গাফিলতি করেন তাহলে তো আর কিছু বলার নাই, কারণ জীবনে শেষবারের মতো মনে করেন শেখার সুযোগ পেয়েছেন, এটা কাজে লাগাতে হবে। ভবিষ্যতে একটা সময় থেকে শুরু করে কেউ কোথায় থাকবে বোঝাতেও আপনি এটা ইউজ করতে পারবেন। দেখেন, she will have been here, সে এখানে থাকবে সিন্স টু থাউজেন্ড থার্টি, দু হাজার তিরিশ থেকে তো থাকবে, দু হাজার তিরিশ থেকে থাকবে, এটা বোঝাতেও এখানে ব্যবহার করা হচ্ছে। You will have been with us after বা সিন্স your retirement, তাহলে তোমার রিটায়ারমেন্টের পর থেকে তুমি আমাদের এখানে থাকবে, ঠিক আছে, আমাদের সাথে থাকবে। তাহলে আমার কথা হচ্ছে, দেখেন, কেউ একটা নির্দিষ্ট সময় থেকে কোথাও থাকবে, এটা বোঝাতেও ইউজ করা যাবে ফিউচার পারফেক্ট। আবার নির্দিষ্ট সময় না হয়ে কোনো একটা সময় শেষ হবে এরকম বোঝাতেও ফিউচার পারফেক্ট। দুটো কাজ হলে যে কাজটা আগে হয়েছে সেটার জন্য ফিউচার পারফেক্ট। এই কথাগুলো মাথায় রাখলে লাইফে ফিউচার পারফেক্ট অ্যাপ্লাই করার সুযোগ পাবেন। আর যদি কথা না রাখেন মাথায়, তাহলে আজীবন ফিউচার পারফেক্ট পড়তে হবে, কিন্তু কখনো আপনি ব্যবহার করতে পারবেন না। সো আশা করছি আজকের ক্লাসটি উপভোগ করতে পেরেছেন। সো এই হচ্ছে আমাদের ফিউচার পারফেক্টের ক্লাস। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। আপনার বেসিক স্ট্রং করার টার্গেটেই আমি বারবার চলে আসবো আপনার সামনে। Thank you so much.